এ অনুভূতি বর্ণনাতীত, কোনো ভাষা দিয়েই বোঝানো যাবে না এমন অনুভূতি। ইসরায়েলের কারাগারে আটক থাকা এক ফিলিস্তিনিকে জানানো হয়েছিল তার পরিবারকে হত্যা করা হয়েছে, অথচ দখলদারের কারাগার থেকে মুক্ত হয়ে বাড়িতে জীবিত খুঁজে পান মা, বাবা, স্ত্রী, সন্তানকে। গাজা থেকে অপহৃত এই ফিলিস্তিনিকে মানসিকভাবে বিধ্বস্ত করতে জানানো হয়েছিল তার পরিবারকে হত্যা করা হয়েছে, কিন্তু ৩রা অক্টোবর সোমবার গাজায় বাড়ি ফিরে নিজের স্ত্রী, সন্তান এবং মা বাবাকে দেখতে পান জীবিত। এমন দৃশ্য ভাইরাল হয় সারা বিশ্বে। ২০ বছর পর ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পান ফিলিস্তিনি বাবা। গাজায় ফিরে মিলিত হন ২০ বছর আগে রেখে যাওয়া সেই আদরের ছোট্ট মেয়ের সাথে। ২৪ বছর ধরে ইসরায়েলি কারাগারে বন্দী ছিলেন গাজার তুলকারেমের ওমর বাসেইস। বন্দি বিনিময় চুক্তির আওতায় মুক্তি পেয়ে ২৪ বছর পর মিলিত হন পরিবারের সাথে। এক ভাইরাল ভিডিওতে দেখা যায়, ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়ার পর গাজায় ফিরে কলিজার টুকরা মেয়েকে জড়িয়ে ধরছেন এক বাবা, যা নাড়া দেয় সবার হৃদয়ে। এদিকে ২২ বছর ধরে ইসরায়েলি কারাগারে বন্দী ছিলেন বেইথরিমার বাসিন্দা তারেক আল বারগুথি। ২২ বছর পর পরিবারের সঙ্গে মিলিত হলে অবতারণা হয় হৃদয়স্পর্শী দৃশ্যের। এর আগে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন এবং দখলদার ইসরায়েল বাহিনীর মধ্যে বন্দি বিনিময় চুক্তির বাস্তবায়ন হিসেবে গাজায় ফিলিস্তিনি মায়েরা অধীর অপেক্ষায় থাকেন মুক্তি পাওয়া সন্তানদের সাথে দেখা করার জন্য। আর দখলদার বাহিনীর হাতে অপহৃত এবং ইসরায়েল কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের গাজায় আগমন নিশ্চিত করতে খান ইউনুসের নাসের মেডিকেল কমপ্লেক্সের আশেপাশে অবস্থান নেয় হামাস যোদ্ধারা। ইসরায়েল কারাগার থেকে প্রায় ২,০০০ ফিলিস্তিনিকে বরণ করতে খান ইউনুসে জড়ো হন হাজারো গাজাবাসী। এদিকে মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীদের দেহে ভয়াবহ শারীরিক নির্যাতনের চিহ্ন খুঁজে পাওয়ার কথা জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। গাজার আল-শিফা মেডিকেল কমপ্লেক্স পরিচালক জানান, ফিলিস্তিনিদের দেহে নির্যাতন ও অঙ্গচ্ছেদের চিহ্ন দৃশ্যমান। গাজায় জরুরি ভিত্তিতে চিকিৎসা সহায়তা কনভয় পাঠানোর আহ্বানও জানান তিনি।